বিএনপির কি এমন নতুন প্ল্যান যে আওয়ামী লীগকে আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে জাতিকে সতর্ক করতে হচ্ছে বিএনপির সেই কথিত মাস্টার প্ল্যান নিয়ে ওবায়দুল কাদেরকে আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিতে হচ্ছে। দর্শক, আমরা এই বিশ্লেষণটা করছি ১ মার্চ'২৪, খুবই গুরুত্বপূর্ণ। মানে আওয়ামী লীগের বক্তব্য, আওয়ামী লীগের অবস্থান দেখে মনে হচ্ছে যে তারা খুব একটা কঠিন অবস্থায় আছে। তাদের আচার আচরণ, রিয়াকশন দেখে সেরকমই মনে হচ্ছে। কেনই বা আওয়ামী লীগ এই কঠিন অবস্থা মনে করছে, এটা একটু খোঁজার চেষ্টা করব দর্শক। যেখানে আমরা দেখছি যে বিএনপি তাদের সাংগঠনিক গতিশীলতা আনানোর চেষ্টা করছে, নেতাকর্মীদের মনোবল ধরে রাখার চেষ্টা করছে, উপজেলা নির্বাচনে যাবে কি যাবে না সেটা নিয়ে ডিভাইডেড ওপিনিয়ন লক্ষ্য করছি। কারাগারে এখন অনেক নেতাকর্মী আছে, তাদেরকে বের করে আনার চেষ্টা করছে। যারা কারাগার থেকে বের হয়েছে তারা বাসায় রেস্ট নিচ্ছে, তারা এখন পর্যন্ত রাজপথে বা অফিসে যাওয়া শুরু করেনি। শারীরিক অবস্থা উন্নতির চেষ্টা করছে, কেউ চিকিৎসা নিতে দেশের বাইরে যাচ্ছেন, যেমন মোয়াজ্জেম হোসেন আলাল ভারত গিয়েছেন, এইগুলোর মধ্যে আছে মির্জা ফখরুল সিঙ্গাপুর যাবেন, ইত্যাদি ইত্যাদি। তো এই ফ্রাজাইল একটা অর্গানাইজেশনাল কন্ডিশনে বিএনপি এমন কি করবে, এমন কি প্ল্যান করেছে যে আওয়ামী লীগকে বলতে হচ্ছে দেশ ধ্বংসের মাস্টার প্ল্যান বাস্তবায়নে তৎপর বিএনপি, ওবায়দুল কাদের। তাও আবার কোনো কথা বা কোনো মাইক হাতে পেয়েছেন বলেছেন তা না, আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে একথা বলেছেন। তার এই বিবৃতি গণমাধ্যমে আসার একদিন পরে আমি বিশ্লেষণ করছি দর্শক। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, দেশ ধ্বংসের মাস্টার প্ল্যান বাস্তবায়নে তৎপর বিএনপি। কি এমন মাস্টার প্ল্যান, কি এমন নতুন পরিকল্পনা, মানে এগুলোর কোনো ব্যাখ্যা, এগুলোর কোনো উত্তর আওয়ামী লীগের কাছে নেই। আমি একটা বিষয় লক্ষ্য করছি, ডিপার্টমেন্টের একেবারে দুর্বলতম স্টুডেন্টের মতো কোনো রকম আন্দাজে রেফারেন্স, হাওয়ালা, তথ্য উপাত্ত ছাড়া যে আন্দাজের উপর খাতা ভরে আসে না, অনেকে আছে না যে কোনো রকম লিখে আসি যদি পাশ করি, তা আওয়ামী লীগের কথার মান এখন এরকম, কোনো তথ্য প্রমাণ রিজন কিচ্ছু নেই, আন্দাজের উপর যা মন চায় বলে, আবার সেটা লিখিতভাবে, লিখিত বিবৃতিতে তো অ্যাটলিস্ট একটু তথ্য উপাত্ত দেওয়া দরকার, তাও দেয় না। তো বিএনপি কী প্ল্যান করছে দেশ ধ্বংস করার, কিভাবে দেশ ধ্বংস করবে, তাদের কি সেই সক্ষমতা আছে, সরকার কি সেই সুযোগ রাখছে? এখন দেশ ধ্বংস করার মাস্টার প্ল্যান করছে বিএনপি, তাহলে বিএনপিকে কি করা উচিত? নিষিদ্ধ করা উচিত, বাকি আছে সেটা, তাহলে উদ্যোগ নেন, কেন করেন না? বলছেন বিএনপি এই করছে সেই করছে, বিএনপিকে যেভাবে বলছে ওবায়দুল কাদের বা আওয়ামী লীগ, তাতে বিএনপিকে সকাল সন্ধ্যা নিষিদ্ধ করা উচিত, কারণ দেশ ধ্বংস করতে চাইলে তাকে সে বৈধ রাজনীতি কীভাবে করবে? কিন্তু কিছুই করছে না, মানে সব পলিটিক্যাল চাপাবাজি, পলিটিক্যাল প্রোপাগান্ডা। বিএনপির বিরুদ্ধে যে ঘৃণ্য অপপ্রচার চালাতে আওয়ামী লীগ অভ্যস্ত বা চিরচারিত স্বভাব, সেই স্বভাবই এখানে বাস্তবায়ন করছে, অন্য কিছু নয়।
সূচনা লগ্ন থেকেই বিএনপি অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দেশের জনগণের গণতান্ত্রিক অধিকারের পথ রুদ্ধ করে রাজনীতি করে আসছে। ওরে বাবারে, বিএনপি অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে, আর আওয়ামী লীগ কী করেছে? সেই স্টিম রোলার থেকে জনগণকে উদ্ধার করেছে। মানে এগুলো শুনলে ঘুমন্ত মানুষ জেগে উঠবে যে বিএনপি অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে। মানে বিএনপি কী করেছিল এগুলো তো জনগণের মানসপটে এখন নেই। হ্যাঁ, বিএনপি ভুল করেনি সেটা বলবো না। 2001 থেকে 2006 সালে বিএনপি অনেক জুলুম করেছে, আমি অ্যাটলিস্ট এটা বলি, সমালোচনা করি না। 91 থেকে 96 সালে বিএনপিও জুলুম করেছে, কিন্তু আওয়ামী লীগ যে জুলুম করেছে তার সাথে পৃথিবীর কোনো জুলুমের তুলনা নেই, সেটা ইউনিক। এবং বাংলাদেশের জনগণ অতীতের জুলুমের সকল ইতিহাস ভুলে গিয়ে এখন আওয়ামী লীগের জুলুম নিয়েই কথা বলছে। বিএনপির জুলুমের যারা শিকার হয়েছিল তার কোনো প্রভাব বা ফলাফল সমাজে এখন বিদ্যমান নেই, সেটা এখন পাস্ট। কিন্তু বিএনপি যা করেছে, গণতন্ত্র ধ্বংস করেছে, জুলুম করেছে, মানে আওয়ামী লীগ, সেটা এখনও আছে। এ কারণে আওয়ামী লীগ নেতার মুখে বিএনপি অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দেশের জনগণকে গণতান্ত্রিক এই কথা বলা হাস্যকর। বরং আওয়ামী লীগ জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে, আমরা তো সেটাই দেখতে পাচ্ছি। সুতরাং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মুখে গণতন্ত্র সুশাসনের কথা বেমানান। এখন গণতন্ত্র সুশাসন পুনরুদ্ধার আন্দোলন করছেই বিএনপি, মির্জা ফখরুল, অতএব তার মুখেই এটা মানায়। On the other hand Awami League গণতন্ত্র হত্যা করেছে, ভোটাধিকার কেড়ে নিয়েছে, অতএব আওয়ামী লীগের মুখে, ওবায়দুল কাদেরের মুখে গণতন্ত্র সুশাসনের কথা মানায় না। দুর্নীতি হচ্ছে দেশে, একেবারে সঠিকভাবে তদন্ত করে গবেষণা করে সেই ফান্ডিংস উপস্থাপন করলে সেই টিআইবিকে বলে বিএনপির দালাল। এর মানে বোঝা যায় যে সুশাসন, যারা সুশাসনের জন্য কাজ করে তাদেরকে বলে বিএনপির দালাল। মানে সুশাসন আর বিএনপি এখন পরিপূরক হয়ে গিয়েছে। তো ওবায়দুল কাদেরের মুখে আসলে এই নীতি কথা মানায় না। ওবায়দুল কাদেরের মুখে মির্জা ফখরুলের সমালোচনাও বেমানান হয়ে পড়েছে, আমরা তো সেটা দেখতে পাচ্ছি। বিবৃতিতে ওবায়দুল কাদের বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মুখে মানুষের জানমালের নিরাপত্তা নিয়ে কথা বলাটা ভূতের মুখে রাম রাম ছাড়া কিছু নয়। জবাব দিয়েছি, 21শে আগস্টের গ্রেনেড হামলায় নির্বিচারে বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের যারা হত্যা করেছিল তাদের পৃষ্ঠপোষকতায় জঙ্গি গোষ্ঠী 2005 সালে 17 আগস্ট সারা দেশে সিরিজ বোমা হামলা চালিয়েছিল, যারা 10 ট্রাক অস্ত্র আমদানি করেছিল, যারা অগ্নি সন্ত্রাস করে শত শত নিরীহ মানুষ পুড়িয়ে হত্যা করেছে, সেই খুনিদের দল যখন জননিরাপত্তা নিয়ে কথা বলে তখন জনগণ আরও ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। দেখেন, যে অভিযোগগুলো বিএনপির সেই পুরনো বিষয় সামনে আনলেন, এগুলো অনেকটাই বিএনপির দুর্বলতা আছে। বিশেষ করে 21 আগস্ট গ্রেনেড হামলার বিষয়ে বিএনপিকে অবশ্যই জবাব দেওয়া উচিত, জবাব দিতে হবে। বিএনপি দায় এড়াতে পারে না, কারণ বিএনপি বিচার করতে পারেনি, বরং জজমিয়া নাটক বিএনপি সময় ঘটেছে। অতএব ২১শে আগস্ট কেন্দ্রিক দায় বিএনপির আছে, এটা আমি মনে করি। সিরিজ বোমা হামলা বা জঙ্গি গোষ্ঠীর উত্থানের বিষয়ে বিএনপি যথেষ্ট সোচ্চার ছিল। এটা একটা বৈশ্বিক সন্ত্রাসবাদের প্রভাব এবং আদর্শিক লড়াই চালিয়েছে, সেই জঙ্গি গোষ্ঠীর নেটওয়ার্ক ভেঙে দিয়েছে বিএনপি, তাদেরকে সর্বোচ্চ বিচার করেছে, জঙ্গিদের ফাঁসি দিয়েছে। অতএব এখানে বিএনপিকে দায়ী করা যাবে না। ১০ ট্রাক অস্ত্র বা এগুলোর নিয়ে অনেক রহস্য আছে, সেগুলো বিচার হয়েছে। অগ্নিসংযোগ বা অগ্নিসন্ত্রাসের যে কথা বলা হয়েছে এগুলো একটা বড় অংশের স্যাবোটাজ। যদি ধরেও নি হ্যাঁ বিএনপি এগুলো করেছিল, বিএনপি করেছিল এই কারণে কি আওয়ামী লীগ এখন করবে? মানে বিএনপির সময় এগুলো হয়েছিল, এখন আওয়ামী লীগ করছে, সেটা বৈধ নাকি? এই চেষ্টা কিন্তু আমরা বরাবরই আওয়ামী লীগের পক্ষ থেকে দেখি যে কোনো একটা ভুলের সমালোচনা হলেই তখনই আওয়ামী লীগ বিএনপির সময় কি হয়েছিল সেটা সামনে আনে। এটা তারা বোঝা যায় যে বিএনপির সময় যেহেতু হয়েছিল তাদের সময় হতে পারবে, এটা লজ্জাজনক। তিনি বলেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক নির্বিচারে কাউকে গ্রেপ্তার করে হয়রানি অভিযোগ ভিত্তিহীন। চোখের সামনে হচ্ছে আর বলছে ভিত্তিহীন। বিএনপির প্রায় ২৭,০০০ নেতাকর্মী গ্রেপ্তার করা হয়েছে আর বলে ১০-১১ হাজার। তো এরকম গায়ের জোরে অস্বীকার করলে তো কিছু করার নাই। এবং আমরা তো দেখছি গায়েবী মামলা, মৃত মানুষের নামে মামলা, লাশ নাকি ঢিল ছুঁড়ে মেরেছে, এগুলো আমরা দেখি নাই। অতএব এগুলো তো বললে হবে না, এটাই তো নির্বিচারে মামলা। বিএনপি যেসব ক্যাডার অগ্নিসন্ত্রাস ও রাষ্ট্রীয় সম্পদ ও জনগণের উপর হামলার সঙ্গে জড়িত তাদের গ্রেপ্তার করাটা কোনোভাবেই হয়রানি হতে পারে না। আওয়ামী লীগের লোকজন যারা করেছে কই তাদের তো গ্রেপ্তার করেনি। আর বিএনপির বিরুদ্ধে এটা তো রাজনৈতিক অভিযোগ, আর এটা কি প্রমাণ হয়ে গিয়েছে? একেবারে বিএনপিকে দায়ী করে ফেলেছেন। দিন শেষে তো আমরা দেখি যে অনেকেই খালাস পাই আওয়ামী লীগের আমলেই, তার জবাব কী দেবেন? এই যে খাদিজা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তাকে কত হয়রানি, তার জীবনটা তছনছ করে দেওয়া হয়েছে, সহজ ভাষায় বলে তেজপাতা করে দেওয়া হয়েছে। সেই খাদিজা এখন বেকসুর খালাস পাচ্ছে, তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি না, তিনি মামলা থেকে রেহাই পাচ্ছেন। তো এরকম তো হয়, এগুলো সব রাজনৈতিক উদ্দেশ্য, এগুলো দেশের জনগণ সবাই জানে বা মনে করে। যাই হোক দর্শক, ওবায়দুল কাদের সাহেব আসলে অজানা আতঙ্কে ভুগছেন, যুক্তরাষ্ট্র তলে তলে হয়তো বা চাপ দিচ্ছে, এই কারণে বিএনপি নিয়ে আতঙ্কে আছেন যে বিএনপি কিছুই করছে না, বিএনপি সোজা হয়ে দাঁড়াতে পারছে না, আর সেই বিএনপি নিয়ে বলছেন যে তারা মাস্টার প্ল্যান করছে দেশ ধ্বংসের। এগুলো উদ্ভট কথা, অজানা আতঙ্ক থেকে বিএনপি নিয়ে আতঙ্কে ভুগছে।